আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুব শীঘ্রই ভারত বাংলাদেশকে একটি খেলা দেখাবে। সেটি মানে ভারতের আয়োজন, বাচনভঙ্গি, কথাবার্তার ধরন এবং তাদের প্রস্তুতি থেকে স্পষ্ট দৃশ্যত হচ্ছে। এর আগেই তো এক লক্ষ বিশ হাজার সৈন্য মোতায়েন হয়েছিল সীমান্তবর্তী এলাকায়। এগারোই নভেম্বরের মধ্যে আরও চার লক্ষ ষাট হাজার সৈন্য বাড়ানো হচ্ছে। এর মধ্যে রয়েছে গোর্খা, কুমায়ুন, প্যারা এসএফ এবং বিশেষভাবে operation Sindoor two battalion commando commando বাহিনী। ফলে বোঝাই যাচ্ছে খুব শীঘ্রই একটা বড় সংকটের মধ্যে পড়তে যাচ্ছে ভারত এর দিক থেকে বাংলাদেশ। মানে ভারত সংকটে নয়, বাংলাদেশ সংকটের মধ্যে পড়তে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন বাংলাদেশের প্রত্যেকটি সেক্টর ক্লবস হয়ে গিয়েছে। প্রত্যেকটি সেক্টরের প্রত্যেকটা দিকের এখন নাজুক অবস্থা, অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক যে কোনো দিক থেকে। মানে বাংলাদেশ কী যেন করতে করতে মানে প্রতিবেশী ভারতের সাথে একটা শত্রুতার জায়গায় যে নিজেদেরকে দাঁড় করিয়ে ফেলেছে। এই যে দেখলাম এখন সরাসরি ঢাকা থেকে করাচি সমুদ্রপথে গমন করা যাবে। কী হবে এক ফকিন্নির দেশে যে কি হবে আপনার? সরাসরি আপনি করাচিতে গেলেন, কার কাছে গেলেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দীর যে জিরো থিওরি জানেন, you are zero and another person, অর্থাৎ পূর্ব পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ জিরো, পশ্চিম Pakistan zero, zero plus zero মানে টু জিরো না শুধু জিরো, কোনটা? শুধু তো জিরোই হয়। তেমনি আপনি যদি জিরো হন, ভারত যদি এক হয়, জিরো যোগ এক ইকুয়াল ওয়ান। থিওরিটা বুঝলেন না। থিওরিটা না বোঝার কারণে কিছু আবেগী কিছু আবেগী মাথা মোটা মানে বুদ্ধিমান লোকেদের পাল্লায় পড়ে দেশটারে একটা ধ্বংসের খাদে এনে দাঁড় করালেন। আজ আপনি ভারতের চিকেন নেক, সেভেন সিস্টার্স, ভারতের সমুদ্র, ভারতকে মানে বিভিন্নভাবে থ্রেট করছেন। এর ফলটা কি হতে পারে ভেবেছেন? বুদ্ধিমানের কাজ কি? কোনো কাজ করার আগে তার রেজাল্টটা কি আসতে পারে সেই রেজাল্টটা ভেবে তারপরে কাজটা শুরু করে। আর আমাদের দেশের সরকার এবং যে রাজনৈতিক দলগুলো বর্তমান সময়ে মাঠে আছে, হুম, তার আগে ঘটনা ঘটায়, তারপরে ফল নিয়ে ভাবে যে কি ফল হয় দেখি। মানে এই ফল তো আদতেও আজ পর্যন্ত ভালো কিছু পাননি। পেঁয়াজের বাজারে আগুন, যেখানে ভারতে পঁচিশ তিরিশ টাকায় পেঁয়াজ পাওয়া যাচ্ছে, সেখানে বাংলাদেশে একশো পঁয়ত্রিশ চল্লিশ টাকা পেঁয়াজের কেজি। ভারত লক্ষ লক্ষ মেট্রিক টন চাল বাংলাদেশে পাঠিয়েছে। এই চালগুলো না পাঠালে ভারত বাংলাদেশের চালের বাজার আগুন হয়ে যেত। ভারত তাদের দেশে থাকা হাজার হাজার অবৈধ বাংলাদেশি মুসলমানকে সার সিস্টেম চালু করে বাংলাদেশে পাঠাচ্ছে, অনেকে পালিয়ে চলে আসছে। ভারত প্রতিনিয়ত যে অবৈধ অনুপ্রবেশ ভারতে করেছিল সেগুলোকে পুশ ব্যাক করে, পুশ ইন করে বাংলাদেশে ঢুকিয়ে দিচ্ছে। ভারতকে নিয়ে মানে বিভিন্ন গোপন খেলা, ভারতের চিরশত্রু পাকিস্তানের সাথে খেলতে গিয়েছ, তাদের দেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিভিন্ন বাহিনী এদেশে আসে, মানে বিভিন্ন কাজে উস্কানি দেয়। তাদের দেখে, তাদের ক্ষমা দেখে, চেহারা দেখে চিরবন্ধু সেই মুক্তিযুদ্ধের সময় আজ যে বাংলাদেশ একটা বাংলাদেশ নাম ধারণ করেছে, আজ যে বাংলাদেশ একটা বাংলাদেশ স্বাধীন একটা সার্বভৌম বিশ্বের বুকে একটা লাল সবুজের পতাকা, এই পতাকা অর্জনে ভারত কি ভূমিকা রেখেছে এবং ভারতের সাহায্য সহযোগিতা ছাড়া এই পশ্চিম পাকিস্তান দানব হানাদার বাহিনীর কাছ থেকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বা বাংলাদেশ একটি স্বাধীন দেশ যার একটি স্বতন্ত্র পতাকা রয়েছে, সেই দেশটি যে অর্জন করা সম্ভব হতো না, এটা হয়তো বা আমরা ভুলে গিয়েছি। কারণ দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন যে কারা এদেশে এসেছে, এদেশে কারা এসেছে, কারা এদেশ ধ্বংসের জন্য উস্কানি দিয়েছে, কারা নিজেদেরকে বড় ভাই ভেবে ছোট ভাইদেরকে হাওয়ার উপর রেখেছে। তারা নিজেদেরকেই তো পাকিস্তান রক্ষা করতে পারে না। তাদের দেশে যে বিদ্রোহী গোষ্ঠী আছে, তাদের প্রতিবেশী যে রাষ্ট্রগুলো আছে, তাদের কারোর সাথে সম্পর্ক ভালো নয়। তাদের দেশের অর্থনীতি এশিয়া মহাদেশের সবচেয়ে বাজে অর্থনীতি। তাদের দেশের মানুষের জীবনের কোনো মূল্য নেই। যারা নিজেদেরকে মুসলিম বলে দাবি করলেও তারা আর একজন মুসলিমের প্রাণ নাশে গুলি চালাইতে একবারও দ্বিধাবোধ করে না। সেই দেশের সাথে আপনি কেন সম্পর্ক করতে গেলেন?
আর সম্পর্ক যদিই বা করলেন, কেন আপনার পাশে থাকা বড় প্রতিবেশী রাষ্ট্র, তার সাথে আপনার চাউলের ব্যবসা থেকে শুরু করে একেবারে লবণের ব্যবসা থেকে শুরু করে সে এটাকে মানে মানে আপনি এখান থেকে একেবারে জুতোর ফিতা থেকে একেবারে আপনার কম্পিউটার পর্যন্ত সব সামগ্রী পাবেন, তার সাথে কেন শত্রুতা করলেন? কেন শত্রুতা করে আপনি আজকে এই বিপজ্জনক জায়গায় নিজেকে এনে দাঁড় করালেন? ভেবেছেন কি একবারও? না ভাবার সময় পাননি? এখন এই যে ভারত এক লক্ষ বিশ হাজার সৈন্য ইতিমধ্যে পাঠিয়েছে বাংলাদেশের সীমান্ত কোল ঘেঁষে উত্তর দিনাজপুর, আসাম, তিস্তার ওপারে মহড়া চালাচ্ছে, সেনা ঘাঁটি নির্মাণ করেছে এবং মানে বাংলা ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ভারতের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে আপনার বলেছে মুখ সামলে কথা বলবেন, কথা বলার আগে ভেবেচিন্তে বলবেন। এবং ভারত দেখছে যে তার প্রতিবেশী বাংলাদেশ তার কিছু শত্রুদের সাথে সম্পর্ক তৈরি করে ভারতকে অস্থির করার চেষ্টা করছে। তখন ভারত কি করত? ভারত তো তার শক্তি সামর্থ্য প্রয়োগ করবে, এটা স্বাভাবিক। আমাদের যদি এই ধরনের কোনো কিছু করতো, বাংলাদেশের যদি এই ধরনের কোনো কিছু করতো, তো বাংলাদেশ কি করতো? শক্তি সামর্থ্য প্রয়োগ করত। দিন শেষে যে একটা কথা আছে, মায়েরও খাবেন গানও গাবেন কানবেন শুধু ফাও। আমি ঠিক বাংলাদেশের ক্ষেত্রে এই বিষয়টি উপলব্ধি করতে পারছি যে বাংলাদেশ ভারতের মায়েরও খাবে গানও গাবে কানবে শুধু ফাও। কারণ এই যে উত্তেজনাকর পরিবেশ পরিস্থিতি, ইতোমধ্যে অনেক কথা ছড়িয়েছে, চিকেন নেকে দখল, শূন্য নিয়ন্ত্রণ, শূন্য বোঝায়, তার সীমান্তবর্তী লোকদেরকে প্রশিক্ষণ তা যা শুরু হয়েছে, তাতে করে ওই ডায়লগ, মায়েরও খাবেন গানও গাবেন কানবেন শুধু ফাও। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।